বন্ধুরা, আজকে আমি তোমাদের ছাগল এবং নেকড়ের একটি মজার গল্প শোনাবো। এরকমের মজার মজার গল্প পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। চলো আমরা গল্প শুরু করি। বনের ধারে ছোট্ট একটি ঘর, সেখানে থাকে তিনটি ছাগলছানা আর তাদের মা। ছাগলছানারা নেচে গেয়ে ঘুরে বেড়ায়, গান গায় চিকন সুরে, যা পায় তাই খায়। মায়ের সঙ্গে মাঝে মাঝে যায় দূরের বনে। একদিন বাচ্চাদেরকে তার মা বলল,
আমি আজ কাজে বের হচ্ছি, যাব বেশ দূরে। ফেরার সময় তোমাদের জন্য নিয়ে আসব ভালো ভালো খাবার।
এই কথা শুনে ছাগলছানারা খুব খুশি হলো। তার মা তাদেরকে আরো কিছু বলল,
একটা কথা, দিনকাল ভালো নেই, তোমরা কিন্তু ঘর থেকে বেরোবে না একদম। কোথাও কোন বিপদ ঘটবে কেউই তা বলতে পারে না।
তাহলে আমরা কি করব মা?
দরজা জানলা বন্ধ করে ঘরের মধ্যে খেলাধুলা করবে। আমি ছাড়া অন্য কেউ আসলে ভুলেও দরজা খুলবে না।
এই না বলে ছাগলছানার মা রওনা দিল নিজের কাজে। কিন্তু সেই বনে ছিল দুষ্ট পাজি বদমেজাজি এক নেকড়ে। যেমন তার হাঁক ডাক তেমন তার তেজ, সারাক্ষণ হুম হুম, সবার উপর করে জুলুম। নেকড়ে অনেকদিন ধরে তককে তককে ছিল কি করে ছাগলছানাদের সাবার করা যায়। ছাগলের মা ঘর থেকে বের হয়ে যেতেই নেকড়ে বুঝলো এই তো সুযোগ। নেকড়ে পা টিপে টিপে এলো ছোট্ট ঘরের সামনে। নেকড়ে মনে মনে ভাবলো, এটাই আমার সুযোগ।
দরজার পাশে দাঁড়িয়ে নেকড়ে শ্বাস টানল। আহ, চনমনিয়ে উঠল নেকড়ের খিদে। তখন সে ছাগলের মার মতো গলার স্বর নকল করে ডাক দিতে লাগলো।
বাচ্চারা দরজা খোলো, আমি তোমার মা। বাচ্চারা দরজা খোলো।
ছাগলছানারা বুঝে গেল এটা তার মায়ের ডাক নয়।
তুমি আমাদের মা নাও, আমাদের মায়ের ডাক আরো মিষ্টি, আরো চিকন।
নেকড়ে টের পেয়ে গেল সে ধরা পড়ে গেছে। সে অনেক মন খারাপ করে চলে গেল বুড়ো এক ভাল্লুকের কাছে।
ভাল্লুক ভাইয়া, ভাল্লুক ভাইয়া, আমাকে একটু মধু দেবে? ভাল্লুক।
তখন নেকড়েরে মধুর সন্ধান দেখিয়ে দিল। এদিকে ভাল্লুকের মধু খেয়ে গলাটা নরম করে নেকড়ে গেল আবার সেই ছাগলছানাদের কাছে। এবার তার কণ্ঠ ভারী নরম, ভারী চিকন।
বাচ্চারা দরজা খোলো, আমি তোমাদের মা এসেছি। বাচ্চারা দরজা খোলো।
ছাগলছানারা মনে করলো সত্যি বুঝি ওদের মা এসেছে। তারপর একজন যে দরজা খুলে দিল আর নেকড়ে হুঙ্কার দিয়ে ঢুকে পড়ল।
এবার তোদেরকে খাবো, তোদেরকে কে বাঁচায় এবার আমি দেখবো। তোদের প্রত্যেকটাকে এবার খেয়ে ফেলবো আমি।
ভয় আতঙ্কে চিৎকার করতে লাগলো ছাগলছানারা, বাঁচাও বাঁচাও। এক একজন এক এক জায়গায় লুকাইতে রইল। নেকড়ের চোখে তখন লোভের আগুন জ্বলছে ঝলঝল করে। এক একজন ধরে আর এক একটা কপত করে খেয়ে ফেলে। এভাবে বাচ্চাগুলো প্রায় সব খেয়ে ফেললো, একটি বাচ্চা রয়ে গেল। সেই বাচ্চাটি লুকিয়ে রয়েছে, নেকড়ে তাকে দেখতে পেল না। নেকড়ে সব বাচ্চা খেয়ে মনের খুশিতে সেখান থেকে বের হয়ে গেল।
কিছু দূর হাঁটতে নেকড়ে টের পেল শরীর যেন আর তার চলে না। দু চোখ বেয়ে নেমে আসলো ঘুম, খুবই ক্লান্ত লাগছে। সামনে দেখলো একটি গাছ, সে গাছের নিচে চিন্তা করলো ঘুমাবে। তারপর সে গাছের নিচে শুয়ে পড়ল। তারপর সে তলিয়ে গেল গভীর ঘুমে। এদিকে ছাগলছানার মা বিকালবেলা বাসায় চলে আসলো। আসার পর দেখতে পেল দরজা খোলা। দরজা খোলা দেখি আঁতকে উঠল, সর্বনাশ, বিপদ ঘটে গেছে। ঘরে ঢুকি ছাগল মা পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করে, নেই কোথাও কেউ নেই। তখন কুই কুই করে কাঁদতে কাঁদতে বেরিয়ে এলো ছোট্ট ছাগলছানা। মাকে খুলে বলল সব ঘটনা। বন্ধুরা, আজকের গল্পটি এ পর্যন্ত। অবশ্যই আপনাদের যাদের আজকের এই গল্পটি ভালো লাগবে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং এই গল্পের বাকি অংশ পরের পার্টে পেয়ে যাবেন।